Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসই ওয়ান এতে বেঙ্গলি রেখেছ এবং যাদের উনিশ শতকের বাংলা উপন্যাস রয়েছে তাদের আমি এর আগে দেখো তোমাদের আমি এগুলো দেখিয়ে দিচ্ছি, ভালো করে একটু মিলিয়ে দেখে নেবে। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ভূদেব মুখোপাধ্যায়, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, স্বর্ণকুমারী দেবী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, তারকনাথ গঙ্গোপাধ্যায়, শিবনাথ শাস্ত্রী। এই পর্যন্ত আমার কিন্তু সমস্ত শর্ট কোয়েশ্চেন দেওয়া হয়ে গেছে এবং তিনটে বড় কোয়েশ্চেন দেওয়া হয়েছে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ভূদেব মুখোপাধ্যায় এবং যোগেন্দ্রচন্দ্র বসু। এই তিনটে বড় কোয়েশ্চেনও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি বলেছিলাম তোমাদের এই টোটাল সিলেবাস থেকে যতগুলো শর্ট কোয়েশ্চেন আছে আমি সমস্তটা কমপ্লিট করে দেব এবং আমি একটা চ্যানেলে সাজেশান দিয়ে রেখেছি, সেই সাজেশান ওয়াইজ চেষ্টা করব আমি তোমাদের ওই বড় কোয়েশ্চেনের অ্যান্সারগুলোও দিয়ে দেওয়ার। তো তিনটে তো দেওয়াই আছে, আরও কিছু দিয়ে দেব। তার আগে আমি এই শর্ট কোয়েশ্চেনগুলো ক্লিয়ার করার চেষ্টা করছি। দেখো, শিবনাথ শাস্ত্রী পর্যন্ত সমস্তটাই দেওয়া আছে। তোমরা যদি এখনও না পেয়ে থাকো তাহলে তোমরা ওগুলো আগে চ্যানেল থেকে কালেক্ট করে নাও। আজকে আমি যেটা দিয়ে দিচ্ছি তোমাদের সেটা হচ্ছে দামোদর মুখোপাধ্যায় এবং যোগেন্দ্রচন্দ্র বসু এবং প্রতাপচন্দ্র ঘোষ, এই তিনটে থেকে আমি তোমাদের শর্ট কোয়েশ্চেনগুলো দিয়ে দেবো। আর বাকি থাকলো মাত্র এই চারটে, এই চারটে শর্ট কোয়েশ্চেন পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর আসবো আমি যে সমস্ত বড় কোয়েশ্চেনগুলো তোমাদের সাজেশনে দেওয়া ছিল সেখান থেকে কিছু কিছু অ্যান্সার দিয়ে দেওয়ার। তাই তোমরা চ্যানেলটাকে অবশ্যই ফলো করো এবং যারা নতুন আছো এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে রাখো এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। ঠিক আছে, দেখে নাও তাহলে আজকে কি আছে। দামোদর মুখোপাধ্যায়, যোগেন্দ্রচন্দ্র বসু এবং প্রতাপচন্দ্র ঘোষের শর্ট কোয়েশ্চেন ইম্পর্টেন্ট কি কি আছে আমরা দেখে নিই। তাহলে দামোদর মুখোপাধ্যায় থেকে আমাদের করতে হবে, তিনি কিসের টিকা অনুবাদ করে খ্যাতি লাভ করেছেন, অর্থাৎ দামোদর মুখোপাধ্যায়ের কথা বলা হচ্ছে। তিনি ভাগবতের টিকা অনুবাদ করে খ্যাতি লাভ করেছিলেন। দামোদর মুখোপাধ্যায় সম্পাদিত পত্রিকাগুলির নাম লেখো। প্রবাহ, মাসিক পত্র আঠারোশো বিরাশি, অনুসন্ধান পাক্ষিক তেরোশো, দুটো মনে রাখলেই হবে। এরপর দেখো দামোদর মুখোপাধ্যায়ের জন্ম কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এরপর তিনি কার উপন্যাসের উপসংহার লেখেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। কপালকুণ্ডলা উপসংহারের নাম দেন তিনি মৃন্ময়ী আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে।
সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্নের জায়গা হচ্ছে এইটা, বারবার বলেছি আমি, প্রত্যেকের উপন্যাসগুলোকে ভালো করে মনে রাখবে এবং তার থেকে যে কোনো দুটো সাল সহ মনে রাখবে। প্রত্যেকটা উপন্যাসকে আগে ভালো করে মনে রাখবে, এছাড়া দুটো সাল সহ মনে রাখবে। যেমন দেখো দামোদর মুখোপাধ্যায়ের লেখা উপন্যাসগুলোর নাম কি আছে? মৃন্ময়ী আছে, সাল সহ মনে রাখবে, বিমলা আছে, দুই ভগিনী আছে, কমল কুমারী আছে, প্রতাপ সিংহ আছে, মা ও মেয়ে আছে, শুক্লবসনা সুন্দরী আছে, বিশ্ববিবাহ আছে, শান্তি আছে, যোগেশ্বরী আছে, সোনার ফসল আছে, নবাব নন্দিনী আছে। এগুলো সব সালসহ মনে রাখবে। সব না মনে রাখতে পারলেও যে কোনো দুটো মনে রাখবে, সমস্ত উপন্যাসগুলোকে মনে রাখবে। কারণ ওই একটা উপন্যাসের নাম দিয়ে যদি তোমাদের বলে দেয় যে তার অবদান লেখো, তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে না। সেই জন্য উপন্যাসগুলো মনে রাখা খুবই দরকারি। তারপরে দেখো প্রতাপ সিংহ উপন্যাসটি কার কোন গ্রন্থ অবলম্বনে রচনা করেন? প্রতাপ সিংহ উপন্যাসটি টডের Annals and Antiquities of Rajasthan অবলম্বনে রচনা করেছেন। দামোদর মুখোপাধ্যায়ের সামাজিক ও পারিবারিক উপন্যাসগুলির নাম খুব ইম্পর্টেন্ট, এটা এটা পরীক্ষায় আসার চান্স আছে। মা ও মেয়ে আঠারোশো চুরাশি, শান্তি হচ্ছে আঠারোশো তিরানব্বই এবং যোগেশ্বরী হচ্ছে আঠারোশো আটানব্বই। তাহলে এই গেল দামোদর মুখোপাধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরও একটা আছে, দামোদর মুখোপাধ্যায়ের মৃত্যু কবে হয়েছিল? উনিশশো সাত খ্রিস্টাব্দে ষোলোই আগস্ট। সবটাই দেখিয়ে দিলাম, তাও আমি ইম্পর্টেন্টগুলোও দাগিয়ে দিয়েছি। এরপর দেখো যোগেন্দ্রচন্দ্র বসু। যোগেন্দ্রচন্দ্র বসু থেকে তোমাদের করতে হবে যোগেন্দ্রচন্দ্র বসুর জন্ম কত খ্রিস্টাব্দে? আঠারোশো চুয়ান্ন। এটা আমি বড় কোশ্চেন দিয়ে দিয়েছি, আগেই বলে দিয়েছি, তোমরা সেটা চ্যানেল থেকে কালেক্ট করে নিও যদি এখনও না পেয়ে থাকো। এরপর দেখো যোগেন্দ্রচন্দ্র বসু কোন পত্রিকা সম্পাদনা করেন? বঙ্গবাসী পত্রিকা। যোগেন্দ্রচন্দ্রকে কার ভাবশিষ্য বলা হয়? হাস্যরসিক ইন্দ্রনাথের ভাবশিষ্য বলা হয়। খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসার চান্স আছে। আচ্ছা, কোন গ্রন্থটি তার উপন্যাস নয়? আচ্ছা, ব্যঙ্গের ইতিহাস, মডেল ভগিনী, এটাকে একটু ঘুরিয়ে দেওয়া হয়, এটাও ইম্পর্টেন্ট। যোগেন্দ্রচন্দ্র বসুর লেখা উপন্যাসগুলির নাম লেখো। মডেল ভগিনী কার লেখা আসে? তখন তোমাদের লিখতে হবে যোগেন্দ্রচন্দ্র বসু। এছাড়া কালাচাঁদ ইম্পর্টেন্ট। আচ্ছা, বাঙালি চরিত, চিনিবাস, চরিতামৃত, মহিরাবণের আত্মকথা, ন্যাড়া হরিদাস, সমস্ত সাল সহ মনে রাখার চেষ্টা করবে। না পারলে উপন্যাসগুলোকে মনে রাখবে, যে কোনো দুটো মডেল ভগিনী, কালাচাঁদ, এই দুটো অন্তত তোমরা সাল সহ মনে রাখবে। এই গেল যোগেন্দ্রচন্দ্র বসুর থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর আসছি প্রতাপচন্দ্র ঘোষ। তার আগে যোগেন্দ্রচন্দ্র বসুর আরও তিনটে ইম্পর্টেন্ট কোশ্চেন দেখে নাও।
যোগেন্দ্রচন্দ্র কোন পত্রিকায় সহ সম্পাদক ছিলেন? চুঁচুড়ার অক্ষয়চন্দ্র সরকারের সাধারণী পত্রিকার পত্রের সহ সম্পাদক ছিলেন। তার সম্পাদ সম্পাদিত কয়েকটি পত্রিকা, সম্পাদকীয় হবে, সম্পাদকীয় কয়েকটি পত্রিকার নাম লেখো। এটা হচ্ছে হিন্দি বঙ্গবাসী, দৈনিক বাংলা বঙ্গবাসী, ইংরাজি টেলিগ্রাফ, এটা দেয়া হয়েছে, জন্মভূমি ইত্যাদি পত্রিকা। আচ্ছা, এরপর দেখো এখানে আছে একটা যোগেন্দ্রচন্দ্রের মৃত্যু কবে ঘটে? উনিশশো চার খ্রিস্টাব্দে। এই কটা করলেই যোগেন্দ্রচন্দ্র থেকে তোমাদের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করা হয়ে যাবে। এরপর আসছি প্রতাপচন্দ্র ঘোষ। প্রতাপচন্দ্র ঘোষ দেখো, প্রতাপচন্দ্র ঘোষের জন্ম কত সাল? আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। তিনি মূলত কী জাতীয় উপন্যাস লিখে জনপ্রিয় হয়েছিলেন? ইতিহাসাশ্রয়ী উপন্যাস লিখে। আমি বলেছিলাম ইতিহাসমূলক যে সমস্ত উপন্যাস সেগুলোকেই বলা হয় ইতিহাসাশ্রয়ী উপন্যাস। প্রতাপচন্দ্রের বিখ্যাত উপন্যাস কোনটি? বঙ্গাধিপ পরাজয়। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঘুরিয়ে দেওয়া হয়। বঙ্গাধিপ পরাজয় কার লেখা? প্রতাপচন্দ্র ঘোষের লেখা, সাল সহ মনে রাখবে। বঙ্গাধিপ পরাজয় উপন্যাসটির মূল উপজীব্য কি? বঙ্গাধিপ পরাজয় উপন্যাসটির মূল উপজীব্য বিষয় হল যশোরের রাজা প্রতাপাদিত্যের জীবন। এরপর এটা করবে প্রতাপচন্দ্র ঘোষের মৃত্যু কবে ঘটে? উনিশশো একুশ। আমি সবটাই দেখিয়ে দিলাম, তার মধ্যে ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলোও বলে দিলাম। তাহলে এই গেল তোমাদের যে তিনটে দেওয়ার কথা ছিল দিয়ে দিলাম। বাকি রইল ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, মীর মিশর মীর মোশাররফ হোসেন এবং ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এর থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনগুলো হবে সেগুলো আমি পরের ভিডিওতে দিয়ে তোমাদের সমস্ত শর্ট কোয়েশ্চেন কমপ্লিট করে দেব। এছাড়া যে কয়েকটা বড় কোয়েশ্চেন সাজেশানের মধ্যে দিয়েছিলাম তার মধ্যে থেকে তিনটে তো দেওয়া হয়েই গেছে, আরও কয়েকটা যে বাকি আছে চেষ্টা করব সেগুলো কমপ্লিট করে দেওয়ার। এছাড়া জি পেপার আমি একদিন দেখিয়েছিলাম কোন কোন সাবজেক্টগুলো নিয়ে আমি তোমাদের বড় কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেই ভিডিওটা একটু দেখে নিও। সেই সেই সাবজেক্টের আমি বড় কোশ্চেনগুলো দেওয়ার চেষ্টা করব। এর বাইরে তোমরা যেগুলো চাইছো সেগুলো কিন্তু আমি দেওয়ার কথা বলিনি, যেগুলো আমি বলেছি আমি শুধুমাত্র সেগুলোই দেওয়ার চেষ্টা করব। তাহলে এই গেল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।